আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন Banglar Krishi, সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা আজকে একজন শৌখিন উদ্যোক্তার খামারে চলে এসেছি। উনি kobutor পালন করেছেন এবং ওনার খামারে বেশ কিছু kobutor রয়েছে। উনি ছাদের মধ্যে kobutor পালন করে বেশ সফল হয়েছেন। তো আমরা কথা বলি, ওনার নাম হচ্ছে হাজী মোহাম্মদ মাসুম ভাই। তো চলুন ওনার সাথে কথা বলে দেখি উনি কিভাবে শুরু করলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাইয়া, আপনি আসলে কতদিন ধরে এই kobutor পালন করতেছেন?
আসলে আমি কবুতরের জগতে আসছি আজকে প্রায় 9 বছর বয়স থেকে kobutor পালি।
9 বছর বয়স।
9 বছর বয়স থেকেই এটা আমার একটা শখ। আসলে এটা আমার ওই রকম বাণিজ্যিকভাবে আসলে কিছুই না, আমার ব্যক্তিগত থেকে শখে আমি পালন করি।
জি।
এই হচ্ছে অবস্থান।
তা আপনার এখানে কি কি জাতের kobutor রয়েছে?
আমার এখানে গিরিবাস, রেসার, কালদম, মানে অনেক নাম, সবুজ গলা, জিরা গলা,
ও, তো আসলে এগুলার আপনি বাণিজ্যিক ভাবে যারা চাষ করে, তো এগুলো কি বাণিজ্যিকভাবে চাষের জন্য?
এই ধরনের কবুতর। হ্যাঁ, করতে পারবে, বাণিজ্যিকভাবে অবশ্যই করতে পারবে।
এগুলো প্রাইস কিরকম, আপনি মানে কিভাবে বিক্রি?
আমাদের এখানে আসলে বিভিন্ন প্রাইসের kobutor আছে।
জি,
যেটা ক্লাবের kobutor হয় রেসার, এই কবুতরগুলো একটু দাম বেশি পড়ে। যাদের রেজাল্টকৃত বড় রেজাল্ট থাকে তাদের দামটা বেশি হয়। আর গিরিবাজের ক্ষেত্রে সচরাচর তো মানে ভালো খামারি যারা ভালো জাতের kobutor আছে 10,000, সর্বনিম্ন 5,000 এ থেকে শুরু হয়, 3,000, 2,000, 500, সর্বনিম্ন 500 এরকম শুরু হয়।
এগুলা মূলত রেসিং এর জন্য কবুতরগুলো আপনার নাকি
আপনার অনেকে আছে যে বাচ্চার জন্য পালে, বাচ্চা খাওয়ার জন্য কি বাচ্চা বিক্রির জন্য, আবার অনেক আছে রেসিং এর জন্য পালে।
বাচ্চার জন্য?
বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে পালন করা হয়।
তা আপনি এখান থেকে কি বাচ্চা বিক্রি করেন
আমার এখানে আমরা যে পালনটা করি, আমরা রেসিং পালন করি, রেসিং এর জন্য পালন করি।
রেসিং এর জন্য? তো প্রতি মাসে আপনি কিরকম টাকার kobutor বিক্রি করেন?
আসলে আমাদের দেখা যাচ্ছে kobutor বিক্রিটা হয় খেলার পরে, আমরা যখন রেস খেলি একটা ফলাফল রেজাল্ট হয়, তারপরে গিয়ে আমাদের kobutor বিক্রি করার একটা
জি, তারপরে বিক্রি করে দেন ওই কবুতরটা।
ইয়ে। সেই ক্ষেত্রে
তো এখানে আনুমানিক আপনি এখানে কতগুলা kobutor রয়েছে
ধারণা করতে পারি। আসলে তো আমি kobutor গুনি না, তারপরও
ভাই? কি ওই না, তারপর
দোকান প্রতিদিন খোলেন না নাকি শুধু বাজার বারে?
400 প্লাস হবে প্রতিদিন খুলি
400 প্লাস kobutor রয়েছে।
প্রতিদিন খোলেন।
তো এগুলা আপনি কি খাবার দেন কবুতরকে?
আমাদের। সাধারণ খাবারই খাওয়াই, তেমন কিছু না। সাধারণ যেরকম বাজারে মিক্সার আছে, তারপরে গম, ছোলা, বুট, ভুট্টা, তারপরে ডাবলি, রেজা, বাজরা, এসব খাবারই আর কি খাবার।
এগুলাই।
তা আসলে কবুতরের ক্ষেত্রে মানে কি কি রোগ হতে পারে মনে করেন?
kobutorer আসলে অনেক প্রকারের রোগ হয়। সবুজ চুনা পায়খানা হয়, যেটা রানিং ক্ষেত বলা হয় আর কি, সবুজ পায়খানা হলে।
রানিং
তারপরে kobutorer কিরমির হয়, তারপরে আপনার দেখা গেছে কবুতর আস্তে আস্তে শুকায় মারা যায়, শুকায় মারা যায়।
শুকায় মারা যায়।
অনেক ধরনের বিতর্কত ঠান্ডা থাকলে শুকায় মারা যায়। মানে রোগের কবুতরের সেক্টরে বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে রানী ক্ষেত্রে রোগের আক্রান্তটা বেশি দেখা যায়।
তো সেক্ষেত্রে কি কোনো ভ্যাকসিন করেন?
হ্যাঁ, ভ্যাকসিন আছে, ভ্যাকসিন করা যায়, রানীক্ষেত ভ্যাকসিন আছে।
কতদিন পর পর করেন?
এটা 45 দিন পর পর করতে হয়, পর পর করতে হয়।
45 দিন পর পর ভ্যাকসিন করেন।
মানে নানান ভ্যাকসিন নানান ডোজের আছে, নানান কোম্পানির আছে। কোনোটা আছে 3 মাসও আছে, কোনোটা RDB আছে, যেটা ইংলিশের দ্বারা পুশ করা হয়।
কয়টা ভ্যাকসিন করতে হয়?
দেখা গেছে আপনার একটা 300 ডোজ, 500 ডোজ, 1000 ডোজ ভ্যাকসিন আছে। এখন যার কবুতর কি হাঁস মুরগি যত পরিমাণের অত পরিমাণেরটা নিতে হয়।
যে রেসের কবুতরগুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখাতেন, কি কি কবুতর রয়েছে?
আচ্ছা, আমি তাহলে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এবারে ক্লাব থেকে ছিল 21 কিলোমিটার খেলা কবুতর, আর দুই সাইড পোলট্রি ছিল 25-25। যে কবুতরগুলি আসছে এই কবুতরগুলি আপনাকে এখন দেখাবো।
25 25। আচ্ছা, এই জাতটার নাম কি ভাই?
এটা খাকি কবুতর, আমরা খাকি বলে ডাকি, এটাকে বলা হয় আইসটা খাকি।
জি
এই কবুতরটা 21 কিলো থেকে আমার বাড়িতে ফার্স্ট আসা।
জি।
চোখ যদি দেখাই, চোখ
এটা বৈশিষ্ট্যটা কি, চেনার উপায়টা কি খাকি কবুতরের?
এই যে তার কালারে এবং তার বর্ণনায় শরীরের যে সিলভার দরজের একটা কালার আসছে দেখেন, অন্য জাতের সাথে এটা মিলে না, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ, সিলভার কালার টাইপ। জি,
শরীরটাই খাকি, তার লেজটাও খাকি। তার পায়ে এখনো দেখেন এই যে খেলার যে রিংগুলো এখনো আছে, আমাদের গোপন যে রিংগুলো থাকে। 25-25 পোলট্রিতে আসা এবং 21 কিলো ক্লাবের খেলা থেকে আসা।
খেলা থেকে আসে। এগুলো আপনারা রিং এর মাধ্যমে চিহ্নিত করে রাখেন।
খাকি, হ্যাঁ, চিহ্নিত করে এটা গোপন থাকে।
জি। আচ্ছা ভাই, এটা জাতটার নাম কি ভাই?
এটা হচ্ছে বিবিএন লাইন, আমরা লাইনের কবুতর বলি রেসারের ক্ষেত্রে। এই হচ্ছে তার চোখ।
এটা বৈশিষ্ট্যটা কি?
এটা বাইরে থেকে কালেকশন করা, এদের প্রচুর রেজাল্ট আছে,
প্রচুর।
এদের প্রচুর রেজাল্ট আছে।
এটা কতক্ষণ ফ্লাই করে এগুলো?
এগুলো প্রায় বেশিক্ষণ করবে না, কিন্তু আপনার 200, 250, 300 কিলো থেকে ছাড়বেন ইনশাল্লাহ বাড়িতে আসবে, বাড়িতে চলে আসবে।
বাড়িতে চলে আসবে। ও আচ্ছা।
এদের প্রজন্মটা হচ্ছে ওই ধরনের।
ও, আর এগুলোর প্রাইসটা কিরকম?
এগুলা বাচ্চাকালীন কিনতে হয় আপনার দেখা গেছে 20,000 টাকা জোড়া।
জোড়া। আর বড়
আর যদি ভালো রেজাল্ট করা থাকে তাহলে তাদের প্রাইস পড়ে গিয়ে আপনার 30 এক এক পিসের দাম।
30। এগুলো কোন দেশি কবুতর?
এটা বেলজিয়াম, তারপরে আছে আপনার নেদারল্যান্ড আছে, ইংল্যান্ড আছে, অনেক জাতের।
বেলজিয়ামের, ইংল্যান্ড আছে। এগুলো আপনার কাছে রয়েছে?
হ্যাঁ, এগুলো আমাদের কাছে আছে। পেডিগ্রি, এই কবুতরের মূলত বৈশিষ্ট্য হচ্ছে পেডিগ্রি।
পেডিগ্রি।
পেডিগ্রি মানে তাদের একটা কাগজ আছে, যে মালিকের কাছ থেকে আসছে এবং যে জায়গা থেকে আসছে, ওই কাগজের দ্বারাতে আমরা বুঝতে পারি যে এটা এ দেশের এই লাইনের এই জাতের কবুতর, অমুকের কবুতর।
ও আচ্ছা, কবুতর।
আপনারা জানেন আমাদের বাংলাদেশে বর্তমানে যিনি খুব এই রেসার জগতে নাম কামিয়েছেন আমাদের জামাল ভাই, উত্তরাবাড়ি
জি
BRPFC ক্লাবের মেম্বার।
জি,
এই পর্যন্ত ওনার অসংখ্য রেজাল্ট করা, যার সুপার মিলির লাইনে বাংলাদেশে এক নামে পরিচিতি।
ও এক নাম পরিচিত।
ওই ভাইয়ের কাছ থেকে আমার একটি মাদি কবুতর নেওয়া ছিল 18,000 টাকায়
একটি কবুতর।
একটি কবুতর। তো ওই কবুতরের বাচ্চা থেকে আমি বাচ্চা নেই, ওই বাচ্চা থেকে এই বাচ্চাগুলো হয় ওই মিলি লাইনের। এই যে তার চোখ,
চোখটা দেখতে পাচ্ছেন একটু আলাদা, মানে কালারটা আলাদা, একটু লালচে কালার আর সাইডে একটা ইয়ের।
এটার সাথে দিছিলাম কুবম্যান আর সুপার মিলি লাইন, এই দুই লাইন দিয়ে যমুনার ওইবারে সিরাজগঞ্জ থেকে আসা, পীরগঞ্জ থেকে আসা, বীরগঞ্জ থেকে আসা কবুতর। এই যে এখনো পাওয়া চিপ রিংগুলো আছে,
এই কবুতরগুলো বহু দূর দূর থেকে আপনার ছেড়ে দিলে আপনার কাছে চলে আসবে।
চলে আসে। এই কবুতর আমার 250 কিলো থেকে আসা,
250 কিলোমিটার দূর থেকে চলে এসেছে।
চলে আসছে আমার বাসায়। এটা কোনো ক্লাবের না, এটা আমার শখের বস। আমার যখন প্রথম আমি কবুতর পালি, শখ হয়, তখন বাচ্চা কিনে নিয়ে আসছিলাম।
জি, এটা বয়স কতদিন এই কবুতরটার?
এটার বয়স প্রায় 19-এর কবুতর।
19 সালের কবুতর,
এটা হচ্ছে সিলভার মিলি।
সিলভার মিলি,
সে তার চোখ,
একটু লালচে লালচে হলুদ কালার না?
জি, এই হচ্ছে তার ফেদার। গাজীপুর জিআরপিসি ক্লাব থেকে খেলছি, 22তম হয়েছিল
22তম।
কবুতরটা। আরও এরকম অনেক খেলা খেলছি, অনেক তার রেজাল্ট করা আছে। তার পাক।